রাহুল বলল, মা মা, বাবার স্কুল থেকে ফিরতে কটা বাজবে? মা বলল, কেন আজ হঠাৎ তোর বাবার স্কুল থেকে ফেরার কথা তুই জিজ্ঞাসা করছিস কেন, কি ব্যাপার? রাহুল বলল, না এমনি জিজ্ঞাসা করছি। মা মনে মনে ভাবলো, ডাল মে তো কুছ কালা হায়, কোনোদিন তো জিজ্ঞাসা করিস না, কি কারণে? রাহুল, এমনি জিজ্ঞাসা করছিলাম মা। কেন, আমি জিজ্ঞাসা করতে পারি না? মা বলল, নিশ্চয়ই পারিস, ছেলে হিসাবে বাবার খোঁজ নেওয়া তোর কর্তব্য। আসলে আজ তোর বাবার স্কুলে টিচার্স মিটিং আছে, ওটা শেষ করে ফিরতে ফিরতে সন্ধে ছটা বেজে যাবে। রাহুল বলল, আসলে বাবা বলেছিল আজ আমাকে মোবাইল কিনে দেবে, তাই জিজ্ঞাসা করছিলাম বাবার ফিরতে কটা বাজবে। মা বলল, এবার বুঝেছি বাবার ফেরার কথা বারবার জিজ্ঞাসা করার হচ্ছে কেন। দাঁড়াও, আমি তোমার বাবাকে জিজ্ঞাসা করে দেখি বাড়ি ফিরতে কটা বাজবে, দেখো না কল করে। মা বলল, হ্যাঁ গো, তোমার ফিরতে কটা বাজবে? তুমি নাকি রাহুলকে বলেছ আজ ওকে একটা মোবাইল কিনে দেবে, ও তো অস্থির হয়ে গেছে তুমি আসছো না বলে। বাবা বলল, আরে আসছি আসছি, রাস্তায় আসি তো নাকি, কিছু শোনা যাচ্ছে না দীপা, তুমি ফোনটা রাখো, বাড়ি এসে কথা হবে না হয়। ছটা নাগাদ কলিং বেলটা বাজতেই রাহুল ছুটে গিয়ে দরজা খুলল, বাবাকে জড়িয়ে ধরল আর বলল, বাবা আমি তো তোমার অপেক্ষাই করছিলাম, এত দেরি করলে যে? তোর মা তো বলেনি কিছু? আজ আমার স্কুলে মিটিং আছে, ফিরতে দেরি হবে। মা তো কিছুই বলেনি বাবা। বাবা বলল, এই দেখো আমি তোমার জন্য কি এনেছি। ব্যাগ থেকে মিষ্টির প্যাকেটটা বের করে রাহুলের হাতে দিতেই রাহুল প্যাকেটটা খুলে দেখলো ওর মধ্যে একটা বিস্কিট, একটা কেক আর দুটো মিষ্টি। রাহুল খাবারটা দেখে বলল, দূর, তুমি তো বলেছিলে আমার জন্য মোবাইল আনবে, তা কোথায়? বাবা বলল, লোনটা পরের মাসে ক্লিয়ার হলেই তখন মোবাইল কিনে দেবো। রাহুল রেগে গিয়ে বলল, ছেলেকে সামান্য একটা মোবাইল কিনে দেওয়ার ক্ষমতা নেই, কেমন বাবা তুমি? দূর, এই মিষ্টি। দীপা সব শুনে ছুটে এসে রাহুলকে কষে এক চড় মারল। দীপা বলল, তোকে আরও আগে শাসন করা দরকার ছিল, তাহলে হয়তো আমাদের আজকে এই দিনটা দেখতে হতো না। দীপা বলল, তুমি ছেলের কথায় কষ্ট পেও না, চোখের জলটা মুছো তো দেখি। ছেলেটা এমন জেদ হয়েছে না, চাই তো চাই, মোবাইল ছাড়া কেউ বাঁচে না। এমন ভাব করছিস যেন মোবাইল না পেলে তুই মরেই যাবি। এত কিসের ইমার্জেন্সি রাহুল? রাহুল বলল, মা আমার সব বন্ধুদের মোবাইল আছে, শুধু আমার কাছেই নেই। ছেলে হিসাবে এইটুকু চাওয়া কি আমার অন্যায় হয়? তা ঠিকই আছে, আর আমি কিছুই চাইবো না, দিতে হবে না তোমাদের মোবাইল। রাহুল কথাগুলো বলে প্রচণ্ড রেগে গিয়ে রাহুল মিষ্টির প্যাকেটটা ছুঁড়ে ফেলে দিল এবং নিজের ঘরের মধ্যে গিয়ে দরজা বন্ধ করে দিল। সেদিন প্রথমবার রাহুল তার বাবার চোখে জল দেখেছিল। বন্ধ ঘরের ভিতর থেকে রাহুল শুনতে পেয়েছিল তার বাবা আর মাকে বলা কয়েকটা কথা। দীপা বলল, দশ মাস দশ দিন একটা অমানুষকে পেটে ধরেছিলাম, এতটা ভাবতেই আমার যেন ঘৃণা হচ্ছে। ছেলেটা এতটা স্বার্থপর হবে আমি ভাবতেও পারিনি। তুমি হাতে করে নিজে না খেয়ে ওর জন্য মিষ্টির প্যাকেটটা নিয়ে এলে, আর ওটাকে কিনা মাটিতে ছুঁড়ে মারলো। তোমাকে একবারও জিজ্ঞাসা করলো না বাবা তুমি খেয়েছো কি না? বাবা বলল, রাহুল এখনো ছোট, অবুঝ, ওর কথার মানে না বুঝে বলে ফেলেছে। তুমি ওকে বুঝিয়ে বললে ও ঠিক বুঝতে পারবে। তোমার কথাটা মানতে পারলাম না। যে ছেলে এতটুকু বয়সে স্বার্থপর হতে পারে, সেই ছেলে বড় হয়ে কি না হতে পারে। চাকরি বাকরি পেলে তো বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে আসবে। চোখের কোণে এক গ্রাস জল নিয়ে একেবারে হেসে শিক্ষক অয়নবাবু শুধু তিনটি শব্দ প্রয়োগ করে ওনার স্ত্রী দীপাকে বলেছিল, হিস্ট্রি রিপিট ইটসেলফ। দীপা বলল, মানে? ঠিক বুঝলাম না। অয়নবাবু বললেন, তিনটি শব্দের মানে সময়ই বলে দেবে। দীপা অয়নবাবুকে বলল, খুব খিদে পেয়েছে দীপা, ওসব বাদ দাও, একটু খেতে দেবে? দীপা বলল, হাত মুখ ধুয়ে নাও, আমি এক্ষুনি খেতে দিচ্ছি। এর মধ্যে পেরিয়ে গেছে কয়েকগুলি বছর, পাল্টে গিয়েছে অনেক কিছু। সেই ছোট রাহুল এখন কলেজের প্রফেসর হিসাবে তার জীবনে আছে তার স্ত্রী, মেয়ে আর বিধবা মাকে নিয়ে মোটামুটি সুখেই আছে। এর মধ্যে শুধু হারিয়েছে তার পিতা অয়নবাবুকে। এই তো সেদিন রাহুল তার মেয়েকে জন্মদিনের উপলক্ষে তাকে একটা আইফোন দেবে করে সামান্য একটা হাতঘড়ি কিনে দেওয়ায় মেয়ে রাহুলকে বলল, বাবা অত শত জানি না আমি, আমাকে আইফোন দেবে বলে যখন কথা দিয়ে রাখতে পারলে না, তাহলে সামান্য একটা কথা দেওয়ার মানে কি? মিহুলের মা বলল, তুই কি ভুলে গেছিস যে কয়েকদিন আগে আমার অপারেশন হয়েছে, কতগুলি টাকা ওখানে লাগলো? এখন তোর বাপি তোকে আইফোন কিনে দেবে কি করে? আমি জানি না, আমাকে যেমন করে হোক আইফোন কিনে দাও, আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না। রাহুল বলল, দুটো মাস একটু অপেক্ষা কর মা, দুটো মাস, তারপর আমি ঠিক তোকে আইফোন কিনে দেবো। বাপি, তুমি এত বড় চাকরি করো, এদিকে মেয়েকে একটা সামান্য আইফোন কিনে দিতে পারছো না, কেমন বাবা তুমি? বাবা হওয়ার কোনো যোগ্যতাই নেই। মিহুলের এই কথা শুনে মা বলল, তোকে না একটা থাপ্পড় মারবো, ভালো স্কুলে পড়ে এইসব ভাষা শিখিস, বাবার সাথে এইভাবে কথা বলতে তোর লজ্জা করে না? দাঁড়াও সীমা, ওকে মেরো না।
রাহুল বলল, এ কথাটা শোনা আমার প্রাপ্য ছিল। এসব কিছু কি বলছো তুমি? রাহুল বলল, এসব ঠিকই বলছি সীমা। সেদিন রাহুল তার বাবার এই দার্শনিক মার্কা কথাটা মানে শৈশবে বুঝতে না পারলেও জীবনের অর্ধেকটা বয়স পেরিয়ে সন্তান থেকে বাবা হওয়ার পর তার বাবাকে ওই ভাষায় কথা বলাটা, তার বাবার চোখে জল আসার কারণটা আজ বুঝতে পেরেছে। রাহুল ছুটে গেল দেওয়ালে টাঙানো তার বাবার ছবিটার দিকে। তাকাতেই অশ্রুভেজা কণ্ঠে বলল, আমি দুঃখিত বাবা, আমি সরি বাবা, I am sorry বাবা। আজ ছেলে থেকে বাবা হওয়ার পর বুঝতে পেরেছি কতটা পরিমাণ আঘাত আমি তোমাকে দিয়েছি। তোমার চোখে জল এসেছিল, তার মানেটা আজ আমি বুঝতে পারলাম বাবা। তোমার মতো অত বুদ্ধিমান ছিলাম না বলেই আজ এতটা বছর লেগে গেল তোমার কথার মানে বুঝতে। একবারও তোমার পা ধরে ক্ষমা চাইনি। আজ তুমি আমার কাছে নেই, কিন্তু আমি জানি তুমি উপর থেকে সবই দেখছো। সারা জীবন স্বার্থপরের মতো আমি তোমাকে ব্যবহার করেছি, তোমার কাছে ক্ষমা চাওয়ার মুখ নেই, তাই তোমার এই স্বার্থপর ছেলেকে ক্ষমা করো। I am sorry বাবা। আজ সমান পেলাম প্রতিদানে, এখন ভাঙলো আমার ভুল, বুঝলাম তোমার কথার মানে। আমি দুঃখিত বাবা।